প্রায় একশো তিরানব্বই ঘন্টা পর ছোট বোনের লাশ খুঁজে পেল দীর্ঘ অপেক্ষায় থাকা এক নারী। ঢাকা মেডিকেল মিটফোর্ডে থাকা বেওয়ারিশ লাশ দাফনের সময় কাপড় দেখে স্বজনকে শনাক্ত করেন তিনি। মুহূর্তে ভারী হয়ে ওঠে জুরাইন কবরস্থানের পরিবেশ। প্রমাণ সাপেক্ষে হস্তান্তর করা হয় লাশটি। সাভারে ভবন ধসের ঘটনায় বত্রিশটি লাশের ডিএনএ নমুনা রেখে দাফন সম্পন্ন করে আঞ্জুমানে মুফিদুল ইসলাম। এম এ নাসিরের রিপোর্টে থাকছে বিস্তারিত।
চব্বিশ এপ্রিল সাভারের ভবন ধসের ঘটনায় যেসব লাশের পরিচয় শনাক্ত করা যায়নি এমন ছত্রিশটি মৃতদেহ দাফনের জন্য আঞ্জুমানে মুফিদুল ইসলামের কাছে স্থানান্তর করা হয়। কয়েকদিন ধরে মর্গে পড়ে থাকার পর ঢাকা মেডিকেল কলেজ থেকে উনিশটি এবং মিটফোর্ড হাসপাতাল থেকে সতেরোটির মধ্যে চোদ্দটি লাশ দাফনের জন্য নেওয়া হয় জুরাইন কবরস্থানে। এখনো পর্যন্ত যারা নিহত স্বজনের লাশ শনাক্ত করতে পারেননি, এ সময় তারা কান্নায় ভেঙে পড়েন, বিলাপ করেন এই ভেবে হয়তো এখানেই রয়েছে আপনজন।
লাশ হয়তো দেখতে চিনার মতো ক্ষমতা নাই, ওনার কাপড় চোপড় পরা আছে, কাপড় দেখলে হয়তো চিনতে পারবো আর কি। আর কথা বলার মতো আর কিছুই নেই আমাদের।
সেখানেই অনুষ্ঠিত হয় বেওয়ারিশ এসব লাশের জানাজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দাফনের ঠিক আগ মুহূর্তে নিহত ছোট বোনকে খুঁজে পান অপেক্ষমান এক নারী। এ সময় আবেগ ঘন পরিবেশ তৈরি হয় জুরাইন কবরস্থানে। ভবন মালিক ও গার্মেন্টস মালিকদের দায়িত্বহীনতার কারণে আজকে গার্মেন্টস শ্রমিকদের এতগুলো লাশ বেওয়ারিশ দাফন করা হচ্ছে। আর এতে বোঝা যাচ্ছে বাংলাদেশের পোশাক শিল্পের শ্রমিকরা কতটা অসহায়ত্বের মধ্য দিয়ে কাজ করছেন।